Bappa palowan, একটা গল্প শোনাও না, কালার গল্প।
সেই কালার গল্পটা শুনবে?
হ্যাঁ, ওইটা একটু ভালো হয় শুনলে।
তার কালার গল্পটা শোনো তাহলে, ঠিক আছে? একটা বংশ ছিল কালার গোষ্ঠী, কালার গোষ্ঠী কালা, কালা সব কজন কালা, ছাওয়াল কালা, ছাওয়ালের বউ কালা, ছাওয়ালের মা কালা, ছাওয়ালের বাপ কালা, পুরো শালা কালার গোষ্ঠী কালা সব, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো একদিন ছেলেটা মাঠে হাল চষছে, দুটো গরু নিয়ে ছেলেটা মাঠে হাল চষছে, সেখানটায় দুটো পুলিশ এসে পৌঁছায়। আর পুলিশের হাতে এরকম বড় একটা লাঠি ছিল, বুঝলে তো?
আচ্ছা। হুম।
লাঠিটা নিয়ে জমির ওপর ঠুকছে, বলছে এই জায়গাটার নাম কি, ঠিক আছে?
হুম।
পুলিশ মনে মনে, পুলিশ যখন বলছে এই জায়গাটার নাম কি, তখন কালা, ওই ছেলেটা কালা, ও মনে মনে করছে আমার গরু সম্বন্ধে কিছু জিজ্ঞেস করছে।
হুম।
ও তখন বলছে এই গরুটা আমার সরুরা দেশে আর এই গরুটা আমাদের ঘরের গরু।
হ্যাঁ।
বলছে আরে পাগল, এই জায়গাটার নাম কি? পুলিশ তো আর জানে না ও কালা। ও বলছে বললাম তো স্যার, এই গরুটা আমার সৌররা দেশে আর এই গরুটা আমার কেনা গরু, ঘরের গরু, ঠিক আছে? বলে পুলিশ আর কোনো রাগ ভরে সহ্য করে থাকতে পারে না, রাগ ভরে কালা পোঁদে দুটো সাবাত করে ধরে দিয়েছে, বুঝলে তো? যেই দুটো সাবাত করে ধরে দিয়েছে, ও কালা মনে মনে করছে হয়তো আমার সরুরা যে গরুটা দিয়েছে ওটা হয়তো চুরি করা গরু, ওই জন্যই করে আমার মেরেছে।
হ্যাঁ। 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 হুম।
মারলি এবেলা ছেলেটা রাগ ভরে ঘরে যাচ্ছে, শালা সৌর আমার চুরি করা গরু দিয়েছে, পুলিশ এসে আমার উল্টোপাল্টা বলছে, মারছে।
হুম।
গিয়ে দেখে ওর বউ রান্না করছে, গিয়ে ওর বউর কোমরে একটা এরকম ক্যাক করে লাথি মেরেছে, বুঝতে পেরেছি? মারলি ওর বউ ঠিক বাজি খেয়ে পড়েছে। বলছে হ্যাঁ রে, তোর বাপেরা যে গরুটা আমার দেশে চুরি করা গরু, পুলিশ এসে আমার মারছে। তা বউটা রাগ ভরে আর থাকতে পারেনি, বউটা গিয়ে শাউরির কাছে, শাউরি পাট কাটছে, গিয়ে বউটার কাছে গিয়ে বউটা শাউরির কাছে গিয়ে বলছে শাউরিটাও কালা।
কালা, কালা গল্প। আচ্ছা।
তা শাউরিটাও কালা, বউটা শাউরির কাছে গিয়ে বলছে এই তোমার ছেলে সব সময় আমার মারবে, হ্যাঁ তোমার ছেলে সব সময় আমার মারবে, যখন তখন আমার মারবে, আমি আজকের এর কিছু না কিছু একটা হালাইস্তা করে ফেলবো, ঠিক আছে?
হুম। হুম।
সব সময় কেন মারবে তোমার ছেলে আমার? বলে শাউরিটাও কালা। শাউরি মনে মনে করছে, শাউরি পাট কাটছে, শাউরি মনে মনে করছে আমার পাট কাটা একটু সরু মোটা হয়ে গেছে, বউ এসে আমার মুখে আঙুল তুলে।
হ্যাঁ।
তা শাউরি তখন লেগে গেছে, শাউরি রেগে গিয়ে সৌরর কাছ গেছে, সৌরও কালা, বুঝতে পেরেছো? সৌরর কাছ গিয়ে বলছে বৌমা সবে জুম্মা জুম্মা আট দিন আসতে পারে নে, এসে আমার আমি পাট কাটবো, আমার পাট আমি কাটছি, পাট মোটা মোটা কাটছি কি সরু কাটছি, ও বলার কে, ও বলার কে, সৌর ও কালা। সৌরর কাছে গেছে, সৌর ও কালা।
সেও কালা, হ্যাঁ হ্যাঁ, সে সেও কালা।
শাউরি যাওয়ার একটু আগে সৌর এখন একটা শশা খেয়েছে, পাঁড় শশা, বুঝতে তো, পাঁড় শশা খেয়েছে।
হুম।
তো শাউরি গিয়ে যখন সৌরর কাছে বলছে বৌমা যাও একটা হালাইস্তে করো, ঠিক আছে, আমি সবে জুম্মা জুম্মা আট দিন বৌমা ঘরে আসতে পারে নে, আমি পাট কাটছি, পাট মোটা কাটছি কি সরু কাটছি, ও বলার কে, সে আমি বুঝবো, আমার পাট আমি বুঝবো। সৌর কালা, সৌর তখন মনে মনে করছে তোর গা হাত দিয়ে বলছি, আমি ভালো শসা খাইনি, ঠিক আছে? আমি একটা পাঁড় কুমুন্ডের মতন শসা, কুমুন্ডের মতন শসা, ওই শসা একটা খেয়েছি, বুঝতে পেরেছো?
হুম,
ওই শসা একটা খেয়েছি, সৌরভ কালা। তা যখন পুরো সব কালার বংশ হয়, তো কালার বংশ তাহলে সংসারের অবস্থা এইরকম হয়, বুঝতে পেরেছো? সব শালা কালা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওরকমই হবে।
একটার পর একটা সব কটা কালা।